হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Raider Nayem. তো ইদানিং আমি অনেক বেশি একটা কমেন্ট পাইতেছি, সেটা হচ্ছে গিয়ে, ভাই বিদেশ আসলে ভাই কি কি কাজ শিখে গেলে ভালো হবে, কি কাজ করলে ভালো হবে। ভাই বিদেশ আসলে না ভাই কাজ শিখতে হবে না, তোমার শুধু কি কষ্ট সহ্য করা শেখা লাগবে, কষ্ট। কারণ বিদেশ ভাই কষ্ট, কাজ কি ভাই, তুমি বিদেশ আসবা তোমার ভাই ভিআইপি ভিআইপি ভিসা দিয়ে কেউ নিয়ে আসবো না, যাই বলো ভাই সত্য কথা ভাই, কেউ তোমাকে দামি ভিসা দিয়ে নিয়ে আসবো না। দালাল বলো তোমার বিদেশ, দালালের কাজ কি তোমার বিদেশ আনতে পারলেই তার দায়িত্ব শেষ। তো বিদেশ ভাই তোমার কাজ এরকম লাগবে না, তোমার কি লাগবে, তোমার ভিসাই তো দিব ভাই, মনে করো ক্লিনার বিষয়, বেশিরভাগই ভিসা দেয় ক্লিনার, রোড ক্লিনার, বাড়ি ক্লিনার, এটা ক্লিনার, এটা ক্লিনার। তারপর দ্বিতীয় বিষয় হচ্ছে তোমার খাদ্দামা, তৃতীয় হচ্ছে ড্রাইভিং, তারপর হচ্ছে গিয়ে তোমার এমনি মাতামে ডিউটি, মানে রেস্টুরেন্টের ভিতরে কিছু কিছু ডিউটি এরকম। তো বিদেশ তোমার কি করা লাগবো, তোমার কষ্ট সহ্য করা লাগবো, কষ্ট শিখা তারপর বিদেশ আসবা। আর বিদেশে কষ্ট আছে, কষ্টের পরে সুখ। তো মনে হয় তোমার ওইরকম কিছু লাগবে না, তোমার কি একটা এক্সপার্ট থাকা লাগবে যে তুমি সব কাজে করতে পারো, এরকম একটা ই রাখবা, সবসময় একটা আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখবা, সব জায়গায় যে নিজেরা দুর্বল করবা না, সব জায়গায় নিজের এক্সপার্টটা দেখাবা, যাই পারো কারোর জিজ্ঞা বানাতে পারতেছি না আমি জিজ্ঞা একটু আরে দরকার নেই, নিজে চেষ্টা করবা, সবসময় নিজে চেষ্টা করবা যে না পারবো আমি। কারণ একটা মানুষ যদি তোমার জানে একটা বার তুমি দুর্বল, তোমার গাওয়াইতে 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 একদম শেষ করে ফেলাবো। যদি একটা বার সে জানতে পারে যে তুমি দুর্বল, তো বিদেশে এসে কারো বোঝাবা না যে তুমি দুর্বল, এমন একটা সবসময় একটা অ্যাটিটিউড নিয়ে থাকবা যে না তুমি এক্সপার্ট, তুমি অলরাউন্ডার, তুমি সবই পারো। তবে বিদেশ মনে করছে বেশিরভাগই তোমাকে হচ্ছে গিয়ে ক্লিনার ভিসা দিবে, অধিকাংশ লোক ক্লিনার আসে। একটা তো মাথায় রাখবো ভাই, বিদেশ আইসা তারপর তোমার লাইফ সেট করা লাগবো। বিদেশ আইসা ডাইন বাম চিনা মানুষ দইরা তারপর তোমার আস্তে আস্তে উপরে আসতে হবো। তোমার একদম বিদেশ আসবে না, একদম নিচে ফেলাই রাখবো তোমার, মানে নিচ থেকে আস্তে আস্তে উপরে ওঠা লাগবো। আর যারা ভালো ভালো বিষয় আসছে, যেসব ভিআইপি ভিসা, ওটা সহজে মানুষ পায় না, ওটা বিদেশ আসার পরে মানুষ ওটা অনেকভাবে ম্যানেজ দিয়ে নেয়। তো তোমার এইভাবে ম্যানেজ দেওয়া লাগবো ভাই। আর বিদেশ আসতে হলে তোমাকে কষ্ট সহ্য করে শেখা লাগবো, রান্না করে শেখা লাগবে, এগুলো লাজেম। আর যারা কোরবানি ঈদের পরে আসবা তারা বেশি করে মাংস রান্না করে নিয়ে আসবা, আর যারা কুয়েত আসবা অবশ্যই আমার জন্য কিছু মাংস নিয়ে আসবা, একসাথে খাবো। ধন্যবাদ।